নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁতে। আজকে দেখাচ্ছি বনগাঁ বনদেবীতলা একুশ নম্বর ওয়ার্ড থেকে মনোরম শান্ত পরিবেশ। জানুয়ারি মাসের এক তারিখে আপনাদের সবাইকে জানাই ইংরাজি নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। খুব মনোরম শান্ত পরিবেশ আপনাদের সামনে তুলে ধরেছি। এখানে আসলে কিন্তু আপনার মন জুড়িয়ে যাবে। গ্রাম প্রকৃতি ভিডিও যারা ভালোবাসেন, যারা গ্রামকে ভালোবাসেন, পরিবেশকে ভালোবাসেন, তাদের পক্ষে কিন্তু ভিডিওটা অসাধারণ একটি ভিডিও কিন্তু আজকে দিচ্ছি। আর আমরা কিন্তু এটা আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁও, একমাত্র ষোলো মিনিট ধরে কিন্তু আপনাদের এই সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য কিন্তু আপনাদের দেখতে হবে, খুব ভালো লাগবে। বনগাঁ একুশ নম্বর ওয়ার্ড বনদেবীতলা, বনগাঁ একুশ নম্বর ওয়ার্ড বনদেবীতলা। আর এই ওয়ার্ডের কাউন্সিলর আছেন, বর্তমান কাউন্সিলর আছেন বাপ্পা দাস, মাননীয় শ্রী বাপ্পা দাস। তার ওয়ার্ডের আজকে ভিডিও আমি তুলে ধরছি। আর এসব জায়গায় কিন্তু মনোরম শান্ত পরিবেশ, মানুষজন কিন্তু এখানে কিন্তু বসবাস করেন এবং অনেকে জায়গাটাকে কিনছেন। এই যেসব জায়গা মনোরম শান্ত পরিবেশ, এটা কিন্তু দেখলে মনে হবে যেন গ্রাম পঞ্চায়েতের মধ্যে, কিন্তু না, এটা কিন্তু একুশ নম্বর ওয়ার্ড, মাঠঘাট নিয়ে বনগাঁ পৌরসভা আছে। এটা পৌরসভাটার অন্য একটা সাইড। এই এই জায়গাটা আসতে গেলে আপনাদের কীভাবে আসতে হবে আমি বলে দিই। আপনারা বনগাঁ স্টেশন নামবেন, স্টেশন থেকে নেমে আমরা নিউ বাটার মোড়ে অর্থাৎ হরিচাঁদ ঠাকুরের যে মন্দির আছে সেই দিকে আসবেন। নিউ বাটার মোড়ের অপোজিটে যে ফ্লাক্স সেন্টার, এই চ্যানেলে অন্তত রাত্রেবেলা অনেক কিছু ভিডিও দেখেছেন যে ফ্লাক্স সেন্টার, এই ফ্লাক্স সেন্টারে অপোজিটে যে তিনটে রাস্তা মোড় আছে, একটা ফ্লাক্স সেন্টার গা দিয়ে ইস্কন মন্দির হয়ে গেছে, আর একটা গেছে আপনার লালপোলের দিকে, আর একটা গেছে আপনার শক্তিমান ক্লাবের দিকে। আপনারা ফ্লাক্স সেন্টারে যেখানে বত্রিশ পাইপের কল আছে, সে কল সোজাসুজি একদম আপনাদেরকে চলে আসতে হবে। এইসব মনোরম পরিবেশের ভিডিও করতে গেলে যারা আপনারা ইউটিউবে, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং আমরা যারা রিলস বানান বা আপনারা যারা টিভি সিরিয়ালে যারা শুটিং করতে ভালোবাসেন, আপনাদের কিন্তু খুব মনোরম শান্ত একটা পরিবেশ কিন্তু আপনাদের কিন্তু উপহার হিসাবে কিন্তু খুব ভালো লাগবে। এইসব পরিবেশের উপরে যদি আপনারা ভিডিও করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু মানুষ দুহাত ভরে কিন্তু আপনাদের কিন্তু ভালোবাসা দিয়ে আপনাদের চ্যানেলে, আর শুধু আমার চ্যানেল না, আপনাদের চ্যানেলে কিন্তু দু হাত ভরে কিন্তু মানুষ আশীর্বাদ করে কিন্তু দেখবে এবং ভিডিও কিন্তু শেয়ার করবে। খুব সুন্দর সুন্দর জায়গা আছে। আর ওয়াইটি বনগাঁ যা কথা দেয় তাই রাখে। ভিডিও সুন্দর সুন্দর ভিডিও বনগাঁ পৌরসভার মধ্যে। অনেকে বলছে দাদা যে শুধু বনগাঁর ভিডিও করলে হবে, সেগুলো আপনাদের কমেন্টে আসেনি, যারা আমার সাবস্ক্রাইবার না, তারা আমার কোনো বন্ধু না। যেসব জায়গায় ভিডিও করি এই চ্যানেল নাম বলি, একটুখানি দেখে বেরিয়ে আসে, ও আপনি এরম ধরনের ভিডিও করেন না, দেখছি চ্যানেলে ভিউজ তো খুব ভালো ভালো ভিউজ আছে। হ্যাঁ, এইটুকু খুব ভালো লাগছে যে আমার প্রত্যেকটা চ্যানেলে কম বেশি, মানে আমার এই চ্যানেলে প্রত্যেকটা এপিসোড ভিডিওতে কম বেশি ভিউজ আছে। সেই ভিউজের ওপরে খুব ভালো লাগে যে মানে সাবস্ক্রাইবার ছাড়া ভিউজ বেশি। খুব ভালো লাগছে আপনাদেরকে যারা আমার এই ভিডিও আপনারা মন দিয়ে দেখেন এবং ভিডিওগুলো শেয়ার করেন। গ্রাম বাংলা প্রকৃতি চ্যানেল এটা। এবার রাতেরবেলা ভিডিও থাকছে, রাতেরবেলা ভিডিও বন্ধ হচ্ছে না, এটা আজীবনই চলবে যতদিন আমরা আমার পাশে থাকবেন, যতদিন আমরা আমি আমি আপনাদের সাথে থাকবো ততদিন ভিডিও চলে। কম বেশি অত এক দুদিন একটুকুনি অত গ্যাপ হতে পারে, কিন্তু দিনের বেলা ভিডিও কিন্তু রবিবার, কিন্তু বিশেষ করে রবিবার মিস করবেন না। কোন রবিবারে কিরম ধরনের ভিডিও আসবে তা কিন্তু আমি বলে দেবো না, কিন্তু আপনারা কিন্তু চোখ রাখুন আপনাদের ইউটিউবের পর্দায়। যাই হোক, যেটা বলছিলাম, যদি আপনারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের প্রকৃতিকে ভালোবাসেন, গ্রামের মানুষকে ভালোবাসেন, তাহলে গ্রামের ভিডিও দেখতে গেলে এই চ্যানেলে আসতে হবে। আর যে কথা বলতে বলতে আমি অন্য কথায় চলে এসেছিলাম, যে ভালো ভিউজ টানতে গেলে, ভালো মানুষের আশীর্বাদ নিতে গেলে কিন্তু এইসব জায়গায় কিন্তু ভিডিও করতে হবে। এসব জায়গায় কিন্তু খুব মনোরম শান্ত পরিবেশ একটি জায়গা। আরও আছে, শুধু বনগাঁর শুধু বনগাঁ আমাদের বাইশটা বলেছিলাম না, বাইশটা ওয়ার্ড, কিন্তু বাইশটা ওয়ার্ডে কিন্তু বিভিন্ন বিভিন্ন ধরনের ভিডিও তুলে ধরবো বিভিন্ন জায়গার থেকে। খুব ভালো লাগবে যে বনগাঁর মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা আছে যে কল্পনার বাইরে। আপনারা আর কোথাও আসতে হবে না, বনগাঁতে ভালোবাসলেই হবে। অন্য অন্য জায়গায় আপনারা যাবেন, সে আপনারা যেতেই পারেন, সেখানে তো আমার বাধা দেওয়ার বাধা দেওয়ার মতো আমার অধিকার আমার নেই। কিন্তু আমি যে চ্যানেলে যেই আমার এই চ্যানেলে যে ওয়াইটি বনগাঁ, কেন বনগাঁকে নিয়ে তো আমার ভিডিও, তাই বনগাঁর পরিবেশটাকে আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, তুলে ধরছি। বিভিন্ন জায়গার ভিডিও আমরা দেখতে পাবেন, বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও এর মধ্যে করা আছে, তা সব প্রকৃতির উপর মনোরম শান্ত পরিবেশ। তা চ্যানেলের সকল মায়েদেরকে, দাদাদেরকে এবং শূন্য থেকে একশো বছর বয়সী সকল মানুষদেরকে, ভাই বোন বান্ধবী সকলকে জানাই ইংরাজি নববর্ষে দু হাজার পঁচিশ সালের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিশেষ করে মেয়েদেরকে সম্মান দেবেন, মেয়েদেরকে শ্রদ্ধা করবেন। মায়েদের জন্য কিন্তু আমরা এই ছেলেরা পৃথিবীতে কিন্তু আসতে পেরেছি, মায়েদেরকে সম্মান দেবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন, খুব ভালো লাগবে ভিডিও। এরকম ধরনের ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু খুব কম পাবেন। অনেকে বলছে দাদা আপনার এই যে আপনি যে ধরনের কন্টেন্টের ভিডিওগুলো করেন, এই ধরনের কন্টেন্টের ভিডিও কিন্তু আপনাদের খুব ভালো লাগে ভিডিওগুলো। বিশেষ করে রাত্রেবেলা তো আরও রাত্রেবেলা তো আরও গা ছমছমে ব্যাপার, কিন্তু না, এসব জায়গায় কিন্তু ভূত টুত কিছু নেই। বনগাঁর অনেক ইতিহাস আছে, প্রচুর ইতিহাস, যা ইতিহাস শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। একটা কথা বলে দিলাম, এটা বড় মুখে কথা বললাম, নেভার মাইন্ড, কিছু মনে করবেন না। বনগাঁর ইতিহাস শুনলে বুঝতে পারবেন বনগাঁ এমন একটা খারাপ জায়গা ছিল, এমন একটা চুরি ছিনতাইয়ের জায়গা ছিল। সেসব বনগাঁ নিয়ে প্রচুর ইতিহাস আছে। সেসব ঠিক যখন ভিডিওগুলো করবো এক এক করে তখন সব কিছু বলবো। আজকে মনোরম শান্ত পরিবেশ, আর এটা কিন্তু যে ধানটা আপনারা দেখছেন বুনছে, এটা কিন্তু বোরো ধান, যেটা কিন্তু ফাল্গুন চৈত্র মাসের দিকে ওঠে। আর এরপরে যে ধানটা কিন্তু এখন হবে সেটা কিন্তু নবান্ন, মানে নবান্ন উৎসব হয় মাঘ মাসে। নবান্ন বলতে আমাদের মুখ্যমন্ত্রী নবান্নর কথা বলছি না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নবান্ন কথা বলছি না। নবান্ন হচ্ছে নতুন ধানের যে পিঠে পুলি পায়েস যেগুলো খায় সেই ধানটা কিন্তু উঠছে। কিন্তু এই এই সব সাইডে কিন্তু সেই ধানটা বোনেনি, ধানটা করেছে অন্য একটা জায়গায়। সে আমি ভিডিও করতে করতে দেখে এসেছি, গাছটা অনেক বড় হয়েছে, মানে ধান গাছটা বড় হয়েছে। তা ভালো লাগবে আপনাদেরকে এরম ধরনের ভিডিও দেখতে গেলে অবশ্যই কিন্তু ওয়াইটি বনগাঁকে আশীর্বাদ করতে হবে। যারা রাত্রেবেলা ভিডিও দেখে যারা সাবস্ক্রাইব করেছেন, আমি আপনাদেরকে একটা কথাই বলি, আপনারা একটুখানি অপেক্ষা করুন, আপনাদের রাত্রেবেলা ভিডিও কিন্তু থাকছে। আর যারা দিনের বেলা ভিডিও ভালোবাসেন তাদের জন্য দিনের বেলা কিন্তু ভালো ভালো ভিডিও। তা ফার্স্ট জানুয়ারির দিন সব কিছু বাদ দিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি বনগাঁ একুশ নম্বর ওয়ার্ড, বনগাঁ পৌরসভা বর্তমান কাউন্সিলর মাননীয় শ্রী সাধন দাসের সুযোগ্য পুত্র বাপ্পা দাসের ওয়ার্ড আজকে তুলে ধরলাম। আর আর আপনারা দেখছেন বনদেবীতলা, বনদেবীতলা কিন্তু রাততলা কিন্তু অনেকগুলো ভিডিও করা আছে আর করেছিলাম। আর এবার কিন্তু দিনের বেলা মনোরম শান্ত পরিবেশ কিন্তু তুলে ধরেছি। আশা করব বন্ধুরা খুব ভালো লাগবে, দেখতে থাকুন। প্রত্যেকটা জায়গা কিন্তু খুব দেখার মতো জায়গা আছে। আর এইসব জায়গায় কিন্তু মানুষজন জায়গা কিনে কিন্তু বাড়িঘর করছে, কিছু জায়গাতে সরকারি বাড়িও দিয়েছে। যেহেতু অনেকে আছে দাদা আপনি যেসব জায়গায় ভিডিও করতে যান সেসব জায়গায় কিন্তু ভালো লাগে আপনার এই ভিডিও দেখতে, যে জায়গা জমি কেনার জন্য। আমি শুধু একটা কথাই বলবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। যদি কোনো জায়গা আমার চোখে পড়ে যে এখানে জায়গা জমি বিক্রি হয়, অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। সেখানে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করে নেবেন, আপনারা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করে নেবেন। আর খুব ভালো লাগবে, সরাসরি যোগাযোগ করবেন, খুব ভালো লাগবে। আরও প্রচুর কিছু দেখার বাকি আছে বন্ধুরা। ওয়াইটি বনগাঁও অলরেডি আগামীকাল রাত্রিরে দুশো উনিশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। সকল বন্ধুদেরকে শ্রদ্ধা প্রণাম ভালোবাসা জানাই। আর সকল মানুষকে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই, সকল মায়েদেরকে ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য, সকল দাদাদেরকে ধন্যবাদ জানাই, সকল ভাইদেরকে ধন্যবাদ জানাই, সকল বোনদের ধন্যবাদ জানাই, সকল ছোটো ছোটো ভাইরা যারা আমার ভিডিও দেখে তাদেরকে স্নেহ ভালোবাসা জানাই। আর বৌদিদেরকে, কাকিমাদেরকে ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, এবং আমাদের বিশেষ করে আমার বন্ধু বান্ধবী যারা আমার ভিডিও দেখো তোমরা, তোমাদেরকেও খুব ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং তোমাদেরকেও ধন্যবাদ জানাই। তোমরা পাশে না থাকলে বা আপনারা পাশে না থাকলে কিন্তু আমি কিন্তু এত বড় কিছু একটা আপনাদের সামনে তুলে ধরতে পারতাম না। তার নিজস্ব কন্টেন্টের ভিডিও কিন্তু এসব জায়গায় কিন্তু ভিডিও দেখতে গেলে কিন্তু আপনাদের কিন্তু সবসময় কিন্তু চোখ রাখতে হবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁতে। আর ওয়াইটি বনগাঁ কিন্তু শুধু বনগাঁ রাতের ভিডিও দেখায় না, বনগাঁ কিন্তু চারি সাইডে মানে বনগাঁ বাইশটা ওয়ার্ড তথা কিন্তু শুধু বনগাঁ গ্রামের ভিডিও না, শহরের ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাবে। আপনারা কিন্তু দেখতে থাকবেন, খুব খুব ভালো লাগে। খুব ভালো ভালো কন্টেন্টের জায়গা আছে এই জায়গায়। আমার ভিডিও যদি ভালো লেগে যদি আপনারা আসতে চান এসব জায়গায় আপনাদের রিলস বানাতে পিকনিক স্পটে অবশ্যই আসবেন। বুঝতে না পারলে আমাকে comment করবেন, আমি অবশ্যই কমেন্টে উত্তর দেবো। যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে আপনাদের ইমেল আইডি দিয়ে আমাকে comment করবেন, আমি আপনাদের ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করে নেব। আর এসব জায়গায় কিন্তু খুব মনোরম শান্ত পরিবেশ, কিন্তু একটা কিন্তু সমস্যা আছে, সেটা বর্ষাকালের সময় কিন্তু এখানে কিন্তু জল ওঠে। জলের ভিডিও দেখবেন, আমাদের ফ্ল্যাক্স সেন্টার করা আছে। বর্ষাকালের সময় কোথাও বুক সমান, কোথাও মাজা সমান জল, আগের থেকে বলে দিলাম। হ্যাঁ, আগের থেকে বলে দিলাম। বর্ষাকালে কিন্তু মানুষজন কিন্তু এখানে কিন্তু ঘর ছাড়া হয়ে থাকে চারিদিকে। কিন্তু যেসব জায়গা আপনাদের দেখালাম, দেখবেন একটা দেখবেন রাস্তার উপর একটা নৌকাকে আমরা দেখতে পাবেন। এসব জায়গায় কিন্তু বন্ধুরা বর্ষাকালের সময় খুব জল ওঠে, মাজা সমান, কোমর সমান, হাঁটু সমান জল, সাপ পুকুরে বসবাস হয়ে যায় এসব এলাকায়। মানুষজন কিন্তু অনেক দূরে দূরে চলে যায় বাড়ি ছেড়ে। আর এইসব রাস্তায় যেসব রাস্তা আমি তুলে ধরছি সেসব রাস্তায় কিন্তু অনেক জল। আমি যেসব জায়গায় ভিডিও করেছি আজকে, এসব জায়গায় কিন্তু আমার ডুব সমান জল, কোথাও মাজা সমান জল, কোথাও হাঁটু সমান জল। হ্যাঁ, এটা বলে রাখলাম। আপনারা যদি না চিনতে পান অবশ্যই কিন্তু আপনারা আসবেন, খুব ভালো লাগবে আপনাদের ভিডিও। সম্পূর্ণ মনোরম শান্ত পরিবেশ আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখতে থাকুন আপনাদের প্রিয় ইউটিউব কন্টেন্ট ওয়াইটি বনগাঁ। আর ওয়াইটি বনগাঁ কিন্তু সবসময় কিন্তু ভালো ভালো কিন্তু ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরে। আর আপনারা কিন্তু দেখতে থাকুন চারিদিকের ভিডিও কিন্তু এবার আসছে ফাল্গুন মাস থেকে কিন্তু কিন্তু থাকছে প্রচুর জায়গার ভিডিও। বিশেষ করে কিন্তু যারা ভৌতিক স্থানে ভিডিও দেখতে ভালোবাসেন সে ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। দুটো তিনটে বাঁশবাগান আছে, একটু দেখাবো। ঘোনার মাঠ বাঁশবাগান আছে, রামচন্দ্রপুর ভিড়ে রামচন্দ্রপুরে বাঁশবাগান আছে। সেসব বাঁশবাগানগুলো তুলে ধরে নির্ঝুম নিরিবিলি একটা শান্ত পরিবেশের মধ্যে দিয়ে ভয়ঙ্কর কিছু তুলে ধরবো। দেখতে থাকুন বাড়ি বসে। যদি আপনারা অফিস থেকে বাড়িতে সারাদিনের কাজকর্ম পরে একটু যদি রাত্রেবেলার সময় হয় অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। সেটা আপনি অফিসেও দেখতে পারেন, সেটা আপনি শুয়ে শুয়েও দেখতে পারেন, সেটা আপনি আপনাদের প্রিয় এলইডি টিভি, ল্যাপটপ, কম্পিউটারে কিন্তু দেখতে পারবেন। খুব সুন্দর সুন্দর কিন্তু কন্টেন্টের ভিডিও কিন্তু তুলে ধরেছি। আর অবশ্যই অবশ্যই কিন্তু যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যেভাবে আমাকে আশীর্বাদ করছে এইভাবে আশীর্বাদ করবেন, দুহাত ভরে সমস্ত জায়গার ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেল কিন্তু তুলে ধরবে। আর বিভিন্ন জায়গায় শুধু কত কোনো একটা জায়গায় যদি আত্মীয় বাড়িতে যদি যাই, আমি বলে দেবো আপনাদেরকে, সেসব জায়গায় তো ভিডিও অত দিতে পারবো না নেটের জন্য, কিন্তু ভিডিও দুই তিন দিন পরে পেয়ে যেতে পারবেন। কিছু জায়গা আছে একটু যাওয়ার একটা ট্যুর করছি, সেসব জায়গায় গ্রাম প্রকৃতির ভিডিও কিন্তু তুলে ধরবো। আপনারা কিন্তু কোথাও যাবেন না, চোখ রাখবেন, আমি বলে দেবো। কেন আমার এইগুলো ভিডিওগুলো আপলোড করতে গেলে ইন্টারনেট ওয়াইফাই লাগে, ফোনের তো হয় না। আর খুব ভালো লাগবে, ষোলো মিনিট ধরে আমার এই বক বক শুনলেন, শুনছেন আর শুনবেন। আর ভালো ভালো কন্টেন্টের ভিডিও দেখতে কিন্তু ওয়াইটি বনগাঁকে কিন্তু পাশে রাখতে হবে। ওয়াইটি বনগাঁ কিন্তু সম্পূর্ণ কিন্তু বাংলা ভাষায়, বাংলা মাতৃভাষাকে শ্রদ্ধা জানিয়ে কিন্তু শ্রদ্ধা করে কিন্তু ভিডিওটা আমি চ্যানেলটা তৈরি করেছিলাম যে আপনাদের এতটা ভালোবাসা পাবো, এতটা ভিউজ পাবো আমি কোনো বুঝতেই পারিনি। আর আমার একটা ধর্মীয় চ্যানেল আছে Kunal Nath, K U N A L N A T H, K U A A N N A T S, এই কুণাল নাথ বলে সার্চ করবেন, সার্চ করে দেখবেন মা কালীর ছবি আছে। কুণাল নাথ বলে ইউটিউবে সার্চ করবেন, মা কালীর ছবি, মুখে সন্দেশ দেওয়া, সম্পূর্ণ ধর্মীয় একটা ইউটিউব চ্যানেল। এখানে কিন্তু সমস্ত কিছু ধর্মীয় অনুষ্ঠানের ভিডিও কিন্তু আপলোড করা হয়, আপনারা দেখতে থাকবেন। আর বিশেষ করে খেলাঘর মাঠে কিন্তু সৎসঙ্গ ঠাকুরের অনুষ্ঠান হয়েছে, সেটা পাঁচটা পর্ব করেছি, সেই পর্বটা কিন্তু আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। আর আপনারা আশীর্বাদ করবেন ওই চ্যানেলটা, এই চ্যানেলটা, দুটো চ্যানেল যাতে আমি ভবিষ্যতে চালাতে পারি, আপনাদের সামনে বিভিন্ন বিভিন্ন যেন উপহার দিয়ে তুলতে পারি, খুব ভালো লাগবে আপনাদেরকে। আর আপনাদেরকে আমরা আমরা আমার ভগবান, ভগবানের আসনে আপনাদেরকে বসিয়েছি, আমি হচ্ছে আপনাদের পায়ে লুটিয়ে পড়া প্যাঁচা। সেই ভগবানের চরণে আমার এই ভিডিও নিবেদন করেছি যে আপনারা দেখুন। আর ঈশ্বর মানে ভগবানের উপরে যে ঈশ্বর, ভগবান ঈশ্বর তো একই, কিন্তু ঈশ্বর যার আশীর্বাদ, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আমি এখন ভালো ভালো ভিডিও করতে পারছি। আমার ভিডিও করার চিন্তাভাবনা একটু অন্যরকম ছিল যদিও, কিন্তু গ্রাম প্রকৃতির ওপরে ভিডিও আমি দেখতাম। আমি নিজে একজন ইউটিউবার হয়ে আমি কিন্তু ইউটিউবে ভিডিও দেখি, কিন্তু আপনারা দেখবেন প্রত্যেকটা ইউটিউব কন্টেন্টের ভিডিও দেখবেন, তারাও চায় যে তারা সফলতা পাক। সবাই সবাই চায় ইউটিউব থেকে, এখন কাজকর্ম নেই, অনেকে ইউটিউব থেকে ইনকাম করছে, তা সবার সবার ভিডিও দেখবেন, সবাইকে আশীর্বাদ করবেন। যাদের ভিডিও ভালো লাগবে না তাদেরও বলবেন ভিডিও ভালো হয়েছে, তাদেরকে কোনো মনে কোনো দুঃখ দেবেন না। অনেকে হয়তো এডিট করতে পারে না, ডাইরেক্ট ভিডিও ছেড়ে দেয়, অনেকে হয়তো কপিরাইট খায়, অনেকে হয়তো গাইডলাইন স্ট্রাইক খেয়ে বসে আছে, অনেকে হয়তো ভিডিও চুরি করে তার এক তার কন্টেন্টে ছাড়ে। সবাইকে বলবেন যে ভিডিও খুব ভালো হয়েছে, যারা গানের চ্যানেল আছে বলবেন খুব ভালো হয়েছে, তাদের মনে কোনো কষ্ট দেবেন না, তাহলে সবাই কষ্ট পাবে, তাহলে হয়তো ভাবে যে হয়তো আমি ইউটিউবে এত অযোগ্য। আর ইউটিউব চ্যানেলে যারা আছে রাশিয়ার থেকে, যারা ইউটিউবের যারা চ্যানেলে যারা মেন ভূমিকা যারা আছে, আমি ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটাকে সারা বিশ্ব ছড়িয়ে দেওয়ার জন্য। ইউটিউব চ্যানেলের সকল মানুষকে ধন্যবাদ জানাই। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলকে দেখতে থাকুন। আরও প্রকৃতির উপরে, সম্পূর্ণ প্রকৃতির উপরে কিন্তু ভিডিও কিন্তু আসছে, আপনারা কিন্তু দেখতে পাবেন। সবে তো দেওয়া শুরু করেছি আস্তে আস্তে। আর রবিবার কিন্তু চোখ রাখবেন আপনাদের ইউটিউবের পর্দায়, আপনার আপনার পরিবার এবং আপনার প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁতে প্রচুর কিন্তু দেখার কিন্তু বন্ধুরা বাকি আছে, সবে দি সবে দিচ্ছি। আর এরকম ধরনের কন্টেন্ট কিন্তু আপনারা কিন্তু কোথাও পাবেন না, একমাত্র কিন্তু ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলেই কিন্তু পাবেন। দেখতে থাকুন, অপেক্ষায় থাকুন। ওয়াইটি বনগাঁ ধারাভাষ্যে কুণাল আছে আপনাদের সাথে। আর কুণাল যা কথা দেয় তাই কিন্তু কথা রাখে, সেটা আজকে হতে পারে কি দশ দিন পরে হতে পারে, কথা যেটা দেয় সেটা থাকবে। আর গোরস্থানের ভিডিও কিন্তু আসবে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পরে, তাই কোথাও যাবেন না, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধারাভাষ্যে কুণাল ছিলাম আপনাদের সাথে। সুন্দর মনোরম প্রকৃতির ভিডিও আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁ। সবাইকে শুভ নববর্ষ, ইংরাজি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই। আপনারা দেখছেন বনগাঁ বাইশ নম্বর, এই সরি বনগাঁ একুশ নম্বর ওয়ার্ডের ভিডিও। সবাইকে ভালো থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।